আমি ক্যামেরা চালা।
কথাবার্তা বলবে না তো।
সংগ্রামী ভাই বোনেরা, আজকে আমরা একটা এটা অনেক আগে থেকেই হয়ে চলতেছে। তো আমরা তো হচ্ছে অবশ্যই জেনজি, তাই না? আমরা এটাকে সংস্কার করে আমাদের এই যে কারিগরি, সরি, আমাদের যে শিক্ষাগত যোগ্যতার যে মানটা অবশ্যই বাড়ানো যায়, সেই লক্ষ্যে আমরা সবাই বোনেরা আজকে এত অক্লান্ত পরিশ্রম করে আপনারা সবাই চলে আসছেন এই প্রাঙ্গণে।
একখানি হও, একখানি হও। কাজ শেষ আমার।
আমি অবশ্যই সাধুবাদ জানাই এবং আপনারা যে আপনাদের পেশাকে একটা সম্মানীয় পর্যায়ে নিয়ে যেতে চান, এটাই আপনাদের এখানে আসার মূল মন্ত্র, আমি সেটা বুঝতে পারছি। তো আমরা এভাবেই আমরা সব জায়গায় সংস্কার নিয়ে এসে আমাদের এই স্বাস্থ্য খাতকে, আমাদের নার্সিং খাতকে আরো এগিয়ে নিয়ে যাবো, এটাই আমার আশা। আর আমরা আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের দাবি যতদিন পর্যন্ত মানে না মানা হবে, আমরা এই কঠোর থেকে কঠোর পর্যায়ে যাওয়ার জন্য আমরা অবশ্যই প্রস্তুত আছি, তাই না? আমাদের কিছু মানে লোক দেখারও কর্মবৃত্তি ছিল, তাই না? আমি ওয়ার্ডে গিয়ে গিয়ে দেখি আমাদের সিনিয়র আপুরা দুই একজন করে ওয়ার্ডে আসে, তার মানে কি বোঝা গেল? মানে আমরা এমন পর্যায়ে চলে গেছি।